মরে খাও, আমার কোনো দোষ নাই।
না না না, ওই দিহান আমারে নিয়ে যা, ও তো আমারে খেয়ে ফেলাবো।
ভয় পেয়েছিস? <laughs> তোরা ভয় পেলে না আমার অনেক মজা লাগে।
হ্যাঁ ও বাবা, আকাশে কলা উড়ে কি বাগেরা? হ্যাঁ
এই দিহান, না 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 না, কানে ধরে কোনো লাভ হবে না, তোদের তো আমি খাবই।
এই যে কি তোর পকেটে কি দেখি?
আরে কিছুই না মা, আরে কইতাছি না কিছুই না।
দেখা আমারে। নিশ্চয়ই কলা চুরি করছিস তাই না?
আরে ধরো কলা চুরি করে মিললি আমি না।
তাহলে আমার দেখতে দেখি।
আরে মা কিছুই না, কইতাছি না আমি।
দিহান, দিহান,
আরে আরে কিছুই না।
বুঝতে পারছি কত কলা চুরি করছে। আরে তুই বড় ভাই, তুই ভালো করে জানোস যে তোর ছোট বোনটা কলা ছাড়া ভাত খাইতে পারে না, আর ছোট বোনের কলা তুই চুরি করে নিয়ে গেলি, বাচ্চা তো আসতে হইব, তখন আমি ভাত দেবো না কইয়া দিলাম।
এ আইছে, আমার কলা খাবার দিব না। এই এলাকার সমস্ত কলা গাছের কলা আমি খাই, আর আমার ঘরের কলা আমার খাবার দিব না, আমার বোনরে খাওয়াবো যত সব। হ্যাঁ যাই, থাকা যাবো না, এখান থেকে আমি পলাই, নইলে আবার মা কোন দিয়ে যাইতে ধরবো, পরে আমার কলা নিয়ে যাবো গা। যাই। ও ওরে রে, যাই গে, এই জায়গায় একদম নিরিবিলি আছে। এই জায়গায় আমি যদি কলা খাই কেউ দেখবো না। আহ কলার আছে পকেটে, এন দিয়ে গ্রাম বাড়িতে আছে। আহ কি সুস্বাদু গো। আহ দেখ কি ব্যাপার, কলা গো আমার। এই আপনি কলা নিয়ে, হ্যাঁ ও বাহ, আকাশে কলা উড়ে কি বাগেরা? হ্যাঁ
এই দিহান, তুই আমারে খাবি? না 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 না, এটা তো হইতে পারে না। আমি তরে খামু, আমি তোর ঘাড় মটকায়া খামু।
ও বাবা, এটা আমি কি দেখতেছি? এই এটা কি? আমি তো কিছুই বুঝতেছি না।
তুই হইছিস একটা কলা পাগল। তোর বাপ মায় তোরে কলা কিনা দিয়া শেষ করতে পারে না। আশেপাশের যত কলা বাগান আছে সব কলা তুই চুরি করে খাস। না না, আজকে আর তা হবে না, আজকে তোরেই আমি উল্টা খামু।
ও বাবা কি বিপদে বললাম। এই কলা ভাই আমায় মাফ করে দাও, আমি আর জীবনে কলা খাবো না, আমি কানে ধরছি, আর জীবনে কলা খাবো না, আমার এইবার মতো ছাইরা দাও।
না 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 না, তা হবে না। কলা জাতিরে তুই খুব জ্বালাইছস, মজা কইরা কলা খাস তাই না? আজকে আমি জাদুর কলা তোরে খাবো মজা কইরা।
না না আমার খায় না, আমার খায় না, আমি তোমার কাছে মাফ চাই, আমার খায় না।
<laughs> দিহান, তুই পালাবি কোথায়? আমি জাদুর কলা, আমি তোর পিছু পিছুই আসতেছি। আজকে আমি তোর ঘাড় মটকিয়ে খাবো।
বলো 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 বলো, তাড়াতাড়ি বলা।
পালাবো কেন?
আর আর কইস না, হ্যাঁ আমার একটা কলা পিছু নিছে, ওই কলা আমার খাইয়া লাবো, কইতেছে গান মটকায় খাবো, তরে দেখলো তোরেও খাইয়া লাবো, তাড়াতাড়ি বলা।
এই দেখ, একদম কোনো চাপাবাজি করবি না। তুই কি আমার সাথে চাপাবাজি করতেছস নাকি? কলা কি কখনো মানুষ খায়?
দেখ বোঝার চেষ্টা কর, ওই কলা যদি একবার আহে তাহলে আমার তোরা দুজনকে শেষ করে দিব।
এই, আমি কি ওরে দেখে ভয় পাই নাকি? ও আহুক, ওই কলার কপালের মধ্যে মুষ্টা মারমু।
কি কইলি তুই? তোর এত বড় সাহস, তুই আমার কপালে উষ্টা মারবি?
ওই দেখ ওই দেখ কলা আইছে, এই অনুষ্ঠান মারিস নি, আল্লাহ আমার গেল আমার বলেছে।
দিহান, তুই কান্নাকাটি থামা, আমি তো আগে তোরে খাবো না। এই মেয়েটা আমার সাথে বেয়াদবি করেছে, আমি এই মেয়েটাকে আগে খাবো।
দেখো, আমি তো আসলে বুঝতে পারি নাই, আমারে মাফ করে দাও।
বুঝতে পারস নাই তাই না? আমারে ছোট করে কথা কইছস, আমারে অবজ্ঞা করে কথা কইছস, আজকে তার প্রতিশোধ আমি নিয়ে আই সারমু।
হ্যাঁ দেখো তুমি বোঝার চেষ্টা করো, আমার কোনো দোষ নাই, ও তো মানুষটা আমার বাঁচাইছে, তুমি ওরে খাও, আমার কোনো দোষ নাই।
না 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 না, ওই দিহান আমারে দিয়ে যা, ও তো আমারে খেয়ে ফেলাবো।
ভয় পেয়েছিস? তোরা ভয় পেলে না আমার অনেক মজা লাগে। তুই ভয় পা, তুই আরো ভয় পা।
দেও কলা ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারি নাই কলাই যে মানুষ খায়। এই যে আমি কানে ধরলাম, আমি আর জীবনে এমন ভুল করবো না।
এখন কানে ধরসকে? কানে ধরে কোনো লাভ নাই। আমার পেটে তুই যাবি, আমি তোরে খাইয়া মোটা তাজা হমু। এখন আমি আগে তোরে খামু, আমার শরীরে অনেক শক্তি হবো, তারপরে দিহান রে ধইরা দিহান রে খামু।
দেও আমার মাফ করে দাও, আমি তো তোমার কত সুন্দর করে ভাই কইলাম, তাও তুমি আমার খাবা।
বাই কস আর আব্বা কস কোনো লাভ নাই, আমি তোরে খামুই খামু, খামু খামু খামু।
দেও আমার কোনো দোষ নাই, আমার তো ভুল হয়ে গেছে, আমি আর জীবনেও তোমার কিছু কমু না, তাও আমার চাইরা দেও, আমার তোমার দেখে খুব ভয় করতেছে।
আমি তোরে খাইলে সব ভয় কাইটা যাবো, তখন আর কোনো ভয় করবো না। মৃত্যুর জন্য প্রস্তুত হ।
চল চল কাজে চল।
ওই ওই তাড়াতাড়ি বলা, কলা আইতেছে কলা।
কি কলা আইতেছে? এই কলা ডাকেরা, আর তুই এমনি করে ডরাইতেছিস কে? কলা আইতেছে না বাঘ আইতেছে? সবকিছু খুইলা ক।
আর আর কইস না, যে কলা খাবার নিয়েছিলাম না আমি সকালে, ওই কলা পকেটে নিয়ে দৌড় দিছি, আইনে দিয়ে কলা নাই, পরে এত বড় একটা কলা আমার কইতেছে আমার নাকি খেয়ে লাবো, রানের খেয়ে লাইছে, আমাকে তিনজনে খেয়ে লাবো, আমাকে সবারই খেয়ে লাবো, তাড়াতাড়ি চল।
আরে দেন ভাই, তুমি উল্টা পাল্টা কি কইতাছো? কলা মানুষ খায় নাকি মানুষ কলা খায়?
আরে কলা নিশ্চয় বড় হবে, আমরা তিনজনে ভাগ করে রাখবো।
ওই তোরা কেউ ডরাইস না, আমি তো আছি। ওই কলারে খালি আইতে দে, মেসির মতো শট দিয়ে একবার পৃথিবীর বাইরে পাঠাই দিমু।
কি বললি তোরা?
ও বাবা,
তুই কি বললি? মেসির মতো লাথি দিয়ে আমার পৃথিবীর বাইরে পাঠিয়ে দিবি? আর এই মেয়ে, তিনজনে আমাকে ভাগ করে খাবি? আয় আমাকে ভাগ করে খা, আয় আয় কাছে আয়।
না, আমার কিছু করে না, আমার মাফ করে দাও। ওকে তিনটারে খাও, তাহলে তোমার পেট ভরে যাবো গা। আমি যাই গা।
দিহান, তোকে তো খাবোই, কিন্তু তোকে একটু পরে খাবো। এই তিনটা বেয়াদবি করছে, চরম বেয়াদবি করছে, এই তিনটাকে আগে খাবো। হ্যাঁ, পিচ্চিটা কই? পিচ্চিটা কই গেল? পিচ্চিটাকে পরে খাবো, আগে এই দুটাকে খেয়ে নেই।
মাফ করে দাও, এই যে কানে ধরি, এই কানে ধরি,
কান্দছি কান্দছি কান্দছি, মাফ কর।
না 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 না, কানে ধরে কোনো লাভ হবে না, তোদের তো আমি খাবোই।
মাফ করে দাও আমগো, আমরা আর কোনোদিনও তোমারে খাইতে চাবো না, আমগো মাফ করে দাও।
তোদের দুজনের কাকুতি মিনতি না আমার খুব ভাল লাগছে। একটা শর্তে তোদের আমি মাফ করে দেবো।
শর্ত?
শর্ত? কি শর্ত?
কি শর্ত? কও কও কও।
শর্তটা হইলো আমার একটু বিনোদন নেওয়ার ইচ্ছা হয়েছে, তোরা দুইজন আমার একটু নাচ দেখা, আমি নাচ দেখবো।
নাচ? নাচ তো আমরা পারি না।
ও, তোরা নাচ পারিস না? আচ্ছা ঠিক আছে, আমি আমার বন্ধুদের ডাকছি, ওরা তোদের নাচ দেখাবে, তারপর তোরা ওদের মতো করে নাচবি, ঠিক আছে? বন্ধুরা, তোমরা ওদের নাচ দেখাও। এই তো দেখতে পারছস। এবার এক কাজ কর, এবার তোরা দুজন নাচ, আমি তোদের নাচ দেখে বিনোদন নিব। নাচ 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 শুরু কর।
আমাকে এবার মাফ করে দাও।
না, আমি তোদের দুজনের নাচ দেখে সন্তুষ্ট হতে পারিনি। এখন আমি তোদের দুজনকে মজা করে খাবো। মৃত্যুর জন্য প্রস্তুত হ।
না না না, আমি খাই না।
আমাকে মাফ করে দাও।
হা হা হা, এবার দিহানের পালা, দিহানকে খাবো। আর পিচ্চিটা পালাইছে না, পিচ্চিটাকেও খুঁজে বের করে খেতে হবে। যাই যাই, তাড়াতাড়ি যাই।